গত দুদিন ধরে বেশ আলোচনার জন্ম দিয়েছেন যে সেটা হচ্ছে পালিয়ে গেছেন আসিফ নাহিদ সারজিসরা এবং কোথায় গেছেন তারা। তাহলে মধ্যরাতে গণ আন্দোলনের সমন্বয়কদের পালিয়ে যাওয়ার গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠছে। ফেসবুকে ছড়িয়ে পড়া একাধিক পোস্টে দাবি করা হচ্ছে সমন্বয়করা দেশ ছেড়ে পালিয়েছেন। অভিযোগ রয়েছে উপদেষ্টা আসিফ নজরুল ও আসিফ মাহমুদ আর দেশে নেই। এখন যেভাবে সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সবখানে এই নিউজটা ছড়া হয়েছে। তা আসলে আসিফ নজরুল এবং আসিফ মাহমুদরা আসলে কোথায় গেছেন? দেশ ছেড়ে পালিয়ে গেছেন রাতের অন্ধকারে, মধ্যরাতে পালিয়ে গেছেন, তাহলে তারা কোথায় গেছেন? তার সাথে সাথে বলছে যে জানা গেছে যে সার্জিস ব্যাংকক ও আসিফ মাহমুদ দুবাই চলে গেছেন। এখন সার্জিস আলম ব্যাংকক চলে গেছেন এবং আসিফ মাহমুদ দুবাই চলে গেছেন। তাহলে কি তারা তল্পি তল্পা গুছিয়ে দেশ ছাড়ার জন্য পরিকল্পনা যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়াতে বলছিল সেটাই করছেন? সেটা কি হয়ে গেছে? দেশের অবস্থা কি খারাপ যে আওয়ামী লীগ চলে আসবে? তো কেন তারা চলে গেছেন সেই বিষয়টুকু আপনাদেরকে একটু জানাই, বা কি হয়েছে সেখানে, আসলে কি চলে গেছেন নাকি চলে যাওয়ানো হয়েছে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো তবে কুমিল্লায় এখনো অবস্থান করছেন আর এক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সার্জিস চলে গেছেন, হাস আসিফ মাহমুদও চলে গেছেন, কিন্তু দেশের ভেতরে রয়ে গেছেন এই হাসনাত আবদুল্লাহ, তিনি কুমিল্লাতে অবস্থান করছেন। এদিকে জনপ্রিয় অভিনেত্রী আজমিরি হক বাঁধনকেও এই তালিকায় যুক্ত করা হয়েছে, তবে তিনি কোথায় আছেন তা নিশ্চিত নয়। এসবের ফলে অনেকেই সন্দেহ প্রকাশ করছেন, যে প্রশ্ন তুলেছেন যারা গণ অভ্যুত্থানের সামনের সারিতে নেতৃত্ব দিয়েছিলেন তারা হঠাৎ কেন সরে গেলেন, তারা কোথায় গেলেন? সারা মানুষ, সেই সবগুলো মানুষ আশেপাশে যারা আন্দোলনে ছিল বা অন্যান্য সহযোদ্ধাদের রেখে তারা কোথায় গেলেন, সেই বিষয়টা কিন্তু মানুষের মনে, জনমনে একটা প্রশ্নই তুলেছে। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা সিদ্দিক নাজমুল আলম একাধিক পোস্টে এ দাবি আরও উসকে দিয়েছেন। এক পোস্টে তিনি লিখেছেন, সার্জিস ব্যাংকক চলে গেছেন, হাসনাত কুমিল্লায় আর আসিফ দুবাই। পরে আরেকটি পোস্টে তিনি প্রশ্ন তোলেন, আসিফ নজরুল কই? এর আগে তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন, সবাই পালাচ্ছে কেন, তারা তো মুজিববাদের কবর, তোরা তো মুজিববাদের কবর দিবি, তাহলে তোরা কবর দিবি না, তোরা কি পালিয়ে যাচ্ছিস, কোথায় যাচ্ছিস তোরা? এই বিষয়টা কিন্তু তিনি তুলছেন। তো এই গুঞ্জন ও প্রশ্নমানের ফলে আন্দোলন নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। তে তাহলে কি আন্দোলন এটা ভুল করছে? তারা কি আওয়ামী লীগকে খেয়ে দিয়ে ভুল করছে? তাহলে কি আবার আওয়ামী লীগ ফিরে আসছে, যার কারণে এই নিজেদের জীবনের সংখ্যা মনে করে এই আসিফ নাহিদরা চলে গেছে?
এই বিষয়টা কিন্তু অনেকের মনের প্রশ্ন যে যারা আন্দোলন করেছে তাহলে কি তারা কি বিপদে পড়তে যাচ্ছে? যে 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 আওয়ামী লীগ ফিরে আসার গল্প বলছে আওয়ামী লীগ নেতারা, তাহলে কি ফিরে আসছে? তো আসলে কি ঘটছে সেই বিষয়টা আপনাদেরকে একটু বলে দিই, তাহলে বুঝতে পারবো যে এখানে সেখানে কি কাজটা হয়েছে, আসলে কি করছে তা নিয়ে এখনো স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আমি বলি সার্জিস, হাসনাত, আসিফ মাহমুদ তারা দেশের ভিতরে আছেন, এমনকি গতকালকে তারা বিএনপির বিষয় নিয়ে, মির্জা ফখরুলের বিষয় নিয়ে স্ট্যাটাস দিয়েছেন, কথা বলছেন, বৈষম্য বিরোধীর সামনে ক্যামেরার সামনেও তাদেরকে দেখা গেছে। তবে এই পরিস্থিতি আন্দোলনের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে বলতে এটা ডেলি যায় যায় দিন সেখানে বলছে। তো তো এই বিষয়টা টোটালি একটা ফেক একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়েছে, যাতে করে দেশের মানুষের যে মনের যে সাহস এইটাকে ভেঙে দেওয়া যায় এবং আরেকটা অস্বস্তিকর বা অস্থিতিশীল পরিবেশ দেশের ভিতরে তৈরি করা যায়, তার কারণে এই নিউজটা ছড়িয়ে দেওয়া হয়েছে। আসলে আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাত আবদুল্লাহ এরা কোথাও যায়নি, আজমির হক বাদনও যায়নি বা আসিফ নজরুলও যায়নি। যদি যায় তারা বিভিন্ন ঘোরার জন্য যেতে পারে, কিন্তু পালিয়ে যায়নি, এটাই শিওর, এটাই সত্য। এটা টোটালভাবে ফেসবুকে এই কাজটা তারা একটা এই এই শেখ হাসিনার যে যারা আছে তারাই কাজটা চালাচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।